আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومحياي ومماتي لله رب العالمين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم: يا رسول الله، ما هذه الأضاحي؟ قال: سنة أبيكم إبراهيم عليه السلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত দেশবাসী, আমি আপনাদের সামনে কোরবানি সম্পর্কে কিছু আলোচনা করব। আমরা সর্বপ্রথমে বুঝতে হবে কোরবানির গুরুত্ব। কোরবানি করার মূল উদ্দেশ্য আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের জন্য প্রাণ উৎসর্গ করা। এই জন্যই প্রাণী জবে করার বিধান প্রবর্তিত হয়েছে। এই বিধানকে অমান্য করে কেউ যদি কোরবানির মূল্য দান করে অথবা তার পরিবর্তে খাদ্য, শস্য, কাপড় ইত্যাদি গরিবকে দান করে দেয়, তবে তা দ্বারা কোরবানি আদায় হবে না, বরং কোরবানি না করার দরুন গুনাহগার হবে এবং প্রতিটি পশমের বিনিময়ে যে সওয়াব লাভে ধন্য হতো তা থেকে বঞ্চিত হবে। একটি হাদিস এসেছে, যে ব্যক্তির সঙ্গতি থাকা সত্ত্বেও কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এ হাদিস থেকে কোরবানি করার অনেক তাকিদ প্রমাণিত হচ্ছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিয়মিত কোরবানি করতেন এবং এই আমলের জন্য তাকিদ করেছেন, সেজন্য হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সঙ্গতি সম্পন্ন লোকদের উপর কোরবানি করা ওয়াজিব বলেছেন। এখন আমরা বুঝব কার উপর কোরবানি ওয়াজিব। সুস্থ মস্তিষ্ক, প্রাপ্তবয়স্ক নরনারীর উপর, যাদের কাছে জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদেক থেকে নিয়ে জিলহজ মাসের বারো তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য থাকবে, তার উপর কোরবানি ওয়াজিব হবে। অথবা কারো কাছে ব্যবসায়ের মাল আছে এই পরিমাণ, অথবা অতিরিক্ত আসবাবপত্র আছে, তার উপর কোরবানি ওয়াজিব হবে। এখানে লক্ষণীয় বিষয় হলো, মাসালা হলো, কেউর কাছে যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। অনেক মানুষে মনে করেন যে আমার তো সম্পদ নাই, কিন্তু তার কাছে সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য আছে, তো তার কাছে যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। যেমনভাবে সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য প্রায় সত্তর হাজার টাকার মতো আসে, কারো যদি ঋণ না থাকে তো তার উপর কোরবানি ওয়াজিব। শুধু যে পুরুষ কোরবানি করবে তা না, অনেক মহিলাগণের কাছেও দেখা যায় স্বর্ণ, রূপা ইত্যাদি নগদ অর্থ থাকে, তো তাদের উপরও কোরবানি ওয়াজিব। তো কোরবানির অনেক গুরুত্ব, এজন্য আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর থেকে প্রতি বৎসর তিনি নবীজির জীবদ্দশায় তিনি কোরবানি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব তোমার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ আদায় করো, কোরবানি করো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানির গোশত এবং কোরবানির রক্ত আল্লাহর কাছে কোনো কিছুই পৌঁছবে না, আল্লাহর কাছে পৌঁছবে একমাত্র তোমাদের খালেস অন্তর। এজন্য মুসলমান ইমানদার, আমরা যারা কোরবানি করব আমাদের অন্তরটা যেন পরিশুদ্ধ হয়। আমরা ভালো মোটা তাজা গরু আমরা ক্রয় করব সামর্থ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আমরা মোটা তাজা সুন্দর এইরকম জন্তু দেখে আমরা কি করব, কোরবানি করব, পশু কোরবানি করব।
কোরবানির জন্তু শরীয়ত নির্দিষ্ট করে দিয়েছে, গরু, মহিষ, ওট, ছাগল, ভেড়া এবং দুম্বা কোরবানি করা যেতে পারে। এছাড়া অন্য জন্তু যত মূল্যবান হোক না কেন, যেমন হরিণ আছে, অনেক তো মূল্যবান, অনেক দামি, কেউ যদি চায় যে আমি হরিণ দিয়ে কোরবানি করব, তার কোরবানি আদায় হবে না। গরু, মহিষ এবং উট এগুলির একটি জন্তু দ্বারা ষাটটি কোরবানি হতে পারে, সাতজনের নাম আসতে পারে। বড় জন্তু হলো উটের ক্ষেত্রে সাত নাম হবে, সাতজন শরিক হতে পারবে। আর গরু, মহিষ এর মধ্যে সাতজন শরিক হতে পারবে, সাতটা নাম দিতে পারবে। গরুর ক্ষেত্রে কমপক্ষে দুই, গরু মহিষের ক্ষেত্রে দুই বছর পূর্ণ হতে হবে, আর উটের ক্ষেত্রে পাঁচ বছর পূর্ণ হতে হবে। ভেড়া, দুম্বা, ছাগল এক বছর পূর্ণ হতে হবে। এজন্য কোরবানি করব আমরা মোটা তাজা আমাদের সাধ্য অনুযায়ী এই সমস্ত পশু দিয়ে আমরা কোরবানি করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু বিশ্ব পালনকর্তা মহান আল্লাহ তাআলার জন্য। আমরা আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের কোরবানি, আমাদের নামাজ, এগুলা একমাত্র আল্লাহর জন্য হতে হবে। এবার আসি কি ধরনের পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আরজ করা হলো যে কোরবানির ব্যাপারে কি ধরনের জন্তু কোরবানি করা যেতে পারে, কোরবানি করা থেকে বিরত থাকতে হবে। তিনি ইঙ্গিত করছেন, এরশাদ করছেন যে চার ধরনের বস্তু দিয়ে কোরবানি হবে না। এক নম্বরে হলো ঐরূপ খোরা জন্তু যার খোরামি প্রকাশ পায়, যেমন ল্যাংড়া জন্তু আছে, এক পা তার ল্যাংড়া হয়ে গেছে, তিন পার উপর বর দিয়ে চলে অথবা কোনো রকম রাখতে পারে, এরকম পশু দিয়ে কোরবানি হবে না। দুই নম্বরে হলো ওইরূপ জন্তু যার অন্ধত্ব প্রকাশিত, অন্ধ জন্তু যার অন্ধত্ব কি প্রকাশ পাইছে, এরকম জন্তু দিয়ে কোরবানি হবে না। তিন নম্বর ঐরূপ রুগ্ন জন্তু যার রোগ প্রকাশিত হয়েছে। চার নম্বর ঐরূপ কৃশ এবং পাতলা জন্তু যার হাড়ে একটি আবরণ ছাড়া অন্য কিছু দেখা যায় না। এজন্য কোরবানির গোশত এবং চামড়া, যে ব্যক্তি কোরবানির জন্য অর্থ ব্যয় করে সেই তার গোশত চামড়া হাড়ের মালিক। ইচ্ছা করলে সে সম্পূর্ণ গোশত নিজে, পরিবারের জন্য যদি বেশি মানুষ হয় পরিবারে, সে নিজে অবক্ষণ করতে পারবে। আর নিয়ম হলো মুস্তাহাব যে বিষয় হলো সেটা হলো তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ তার নিজের জন্য, দ্বিতীয় ভাগ তার আত্মীয় স্বজনের জন্য, তৃতীয় ভাগ গরিব মিসকিনের জন্য সে বন্টন করে দিবে। এটা হলো সবচেয়ে উত্তম। যেহেতু আমরা কোরবানি দিব, আমাদের আশেপাশে আত্মীয় স্বজনের হক আছে, আবার পাড়া প্রতিবেশী যারা কোরবানি দিতে পারছে না তাদেরকেও আমরা দিব, যেহেতু সওয়াবের কাজ। আর কোরবানি ফজিলত সম্পর্কে হাদিস আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোরবানির পশুর প্রতিটা পশমের বিনিময়ে এক একটা নেকি বান্দার আমলনামায় যোগ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, আমরা যে কোরবানি করব একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। কোরবানির এই জন্তুর মধ্যে কত কেজি গোশত হবে এগুলো আমরা লক্ষ্য করব না যে আমি কি এই জন্তুটা কিনে আমি কি ঠকা খেয়ে গেছি, আমি কি বেশি দিয়া কিনে ফেলেছি, এগুলো আফসোস করতে যাবেন না। আপনার তৌফিক অনুযায়ী, তৌফিকের অনুযায়ী আপনি সর্বোচ্চটা ভালো পশু ক্রয় করবেন, যাতে নিখুঁত হয়, সুন্দর হয়, মোটা তাজা হয়। যেহেতু আল্লাহর জন্য কোরবানি করবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা ভালো কিছু আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সহি শুদ্ধভাবে কোরবানি করার তৌফিক দান করেন।